আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে আমার অনেক কষ্টের ফলন এটি। তো আমার একটি ভুলেই মনে করেন খামারের অর্ধেক ব্যবসা শেষ। কিছুদিন আগে ইঁদুরের তাণ্ডবের জন্য খামারে অনেক ক্ষতি হচ্ছিল। তো খামারে যারা লোক কাজ করে ওদেরকে বলছিলাম যে ইঁদুরের গর্তগুলো বন্ধ করার জন্য। তো ওরা বন্ধ করার পাশাপাশি খামারে কিছু গ্যাস ট্যাবলেট দিয়ে দেয় ইঁদুরের গর্তে। তো এক গ্যাস ট্যাবলেটের কারণে আমার এখানে কিন্তু প্রায় 1200 বাচ্চা নাই। টোটাল আপনার 2200 বাচ্চা ছিল এখানে, সেখানে 1000 বাচ্চা মতো অলরেডি মারা গেছে। আরও কতগুলো যাবে জানি না। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চার গ্যাস ট্যাবলেটের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা কতটা ভয়াবহ। দেখতে পাচ্ছেন এখানে মুরগি কিন্তু এদের কোনো সেন্স নাই, এটা কিন্তু মারা যাবে। তো পাশাপাশি আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে ফোন দিই। তো তার সাজেশনে আমি এখন কিছু মেডিসিন চালাচ্ছি। সে মেডিসিনের নামটি বলবো, 2+ এবং লিভার টনিক। সকালে দিতে বলছে 2+ এবং বিকালে লিভার টনিক। তো এলো মহোদয় যেটা বললো যে দেখো কতগুলো থাকে কতগুলো যায়, আসলে ভুলটা তো আমারই। দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আমার আরও বাচ্চা রয়েছে, এখানে প্রায় 1200 মতো বাচ্চা আছে। আমি টোটাল 2200 বাচ্চা উঠাইছিলাম। তো এ পাশে আমার আরও বাচ্চা আছে, সেগুলো দেখাবো। তো খামারে যদি কিছু কিছু তাণ্ডব চালাই, আপনি যদি কিছু করেন একটু ভেবে চিন্তে করবেন যে কোনটা করলে খামারের ক্ষতি হবে, ক্ষতি হতে পারে, সেগুলো একটু খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এই পাশের বাচ্চাগুলো কিন্তু বেশ স্বাচ্ছন্দ্যে আছে। তো ওই পাশে, ঠিক ওই পাশে দেওয়ার কারণে ওই পাশে বাচ্চাগুলো কিন্তু সমস্যা হয়েছে, এগুলো সমস্যা হয় নাই। তো 3 দিন যাবৎ বাচ্চা মারা যাচ্ছে। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে কী রোগে মারা যাচ্ছে। হঠাৎ এসে দেখছি 10-12টা বাচ্চা 5 মিনিট পর পর এসে দেখি মরে রয়েছে। তো যেগুলো অসুস্থ সেগুলো কিন্তু আমি এখানে রাখছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নিস্তেজ হয়ে পড়ে আছে। এদের এখন 2+ এবং লিভার টনিক আমি পাশাপাশি খাওয়াচ্ছি। তো কোনো কারণ উদ্ঘাটন না করার পরে খামারে যারা লোক আছে ওদের কাছে শোনার পরে লাস্টে ওরা বললো 4 দিন আগে ওরা শেডে গ্যাস ট্যাবলেট দিয়েছিল তো গর্তের মধ্যে। শেষে এসে আপনার রোগ ধরা পড়লো। এখন যাক, একটি ভুলের কারণে খামারে কিন্তু আজ আমার এই অবস্থা। তো এই 3-4 দিন টানা বৃষ্টির কারণে খামার কিন্তু আবহাওয়া ঠান্ডা, তার কারণে কিন্তু আমি বাতাস বেশি না ঢোকে সেজন্য কিন্তু আমি এরকম শাড়ি দিয়ে দিয়েছি, কিন্তু বাতাসটা বেশি না ঢোকে। তো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু ঠিকঠাকই আছে।
তো আমার একটা কথা থাকবে, খামারে যদি আপনারা বাড়তি কিছু করতে চান বা কোনো কিছু উৎপাত বেড়ে যায়, সেগুলো নিয়ন্ত্রণ করার আগে সার্বিক দিক খেয়াল রেখে সে কাজটি কিন্তু সম্পন্ন করবেন। আসলে এদের বয়স কিন্তু আজ প্রায় 1 মাস হয়ে যাচ্ছে। আমার 6টা ভ্যাকসিন প্রায় কমপ্লিট, লাইভ 3টা এবং কিল্ড 3টা দেখতে পাচ্ছেন। আমি ওই একটা বাচ্চা দেখাচ্ছি, লাল যে বাচ্চাটা, এটা কিন্তু একদমই নিস্তেজ হয়ে পড়ে যাচ্ছে, এটা কিন্তু এখন আলাদা করতে হবে। তো কী আর বলবো, কষ্টের কথা আপনাদের মধ্যে শেয়ার করলাম এই। পাশাপাশি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন সবাই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।